বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ বিশ্বকাপে আপকামিং ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ শেষ পর্যন্ত খেলবে নাকি বয়কটি যাবে বাংলাদেশের ম্যাচেসগুলো কি ভাগাভাগি হবে নাকি কোনো একটা পার্টিকুলার ভেনুতেই প্রপোজ করা হবে বাংলাদেশের দাবি শেষ পর্যন্ত মানা হবে কি হবে না এই যে প্রশ্নগুলো তৈরি হয়েছে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিসিআই আইসিসি সবার ঘাম ঝরছে আমরা বিভিন্ন রিপোর্ট করছি ভারতীয় মিডিয়া রিপোর্ট করছে শেষ পর্যন্ত এটা একটা সমাধানের পথে চলে এসেছে আলোচনা কি কি ঘটনা ঘটতে যাচ্ছে আজকে আমার কাছে মনে হয় যতটুকু খবর আমার কাছে এসেছে তাতে এটা মোটামুটি একটা সমাধান হয়েই গেছে আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা মাত্র তার আগে আপনাদের জানাতে চাই এই শীতে যারা ঝকঝকে চকচকে কাপড় ওয়াশ করতে চান ব্যবহার করতে পারেন অরিক্স ক্রিস্টাল ওয়াশ যার টু ইন ওয়ান ফর্মুলা আপনার কাপড়কে দিবে নিত্য নতুন লুক যে আলোচনাটা করতেছি সেই আলোচনার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট যেটা সেটা হচ্ছে আজকে ফাইনালি আইসিসি এবং আই বসেছেন এবং জায়সা যিনি একই সাথে এক সময় বিসিসিআই সচিবের দায়িত্ব পালন করেছেন তিনি সবচেয়ে শক্তিমান ছিলেন পরবর্তীতে আইসিসি চেয়ারম্যানের দায়িত্বে গেছেন সেই জয়সা তিনি একটা নিউট্রাল রোল নিয়েছেন যেন বাংলাদেশের বিশ্বকাপকে নিয়ে যে ধরনের সংকট তৈরি হয়েছে সেটা নিরসন হয় প্রথম কথা যেটা সেটা হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ ভেনু পরিবর্তিত হচ্ছে বাংলাদেশের বিশ্বকাপ ভেনু পরিবর্তিত হচ্ছে দ্বিতীয় পয়েন্ট যেটা আপনাদেরকে একটু আশ্বস্ত করি বাংলাদেশের খেলা শ্রীলঙ্কাতে হবে এটাও মোটামুটি ডান তৃতীয় যে পয়েন্ট বাংলাদেশের ক্ষেত্রে আইসিসি জয়সা বিসিসিআই শেষ পর্যন্ত যে নমনীয় রোলে যাচ্ছে এটার পেছনেও কিন্তু আসলে আমাদের গার্ডস এবং একই সাথে এই মুহূর্তে রিয়েলিটি অনেক বেশি জড়িত আইসিসি যদি বাংলাদেশের ম্যাচেসের ব্যাপারে এমন কোন সিদ্ধান্ত গ্রহণ করে বিসিসিআই যদি এমন সিদ্ধান্ত গ্রহণ করতে চায় যে বাংলাদেশের ভেনু চেঞ্জ করা হবে না বাংলাদেশ চেয়েছে না বাংলাদেশের দাবিকে নাল হোয়াইট করে দিতে চায় বাতিল করে দিতে চায় সেটা যদি করতে চায় তাহলে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে বোর্ড মেম্বার যারা রয়েছে নির্বাহী কমিটি যেটা রয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের সেখানটায় এটাকে পাশ করিয়ে আনতে হবে এবং সেই পাশ করানোর ক্ষেত্রে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের সাথে সঙ্গী হিসেবে রয়েছে শুধুমাত্র একটাই ক্রিকেট বোর্ড আফগানিস্তান ক্রিকেট বোর্ড বাকি যে দেশগুলো রয়েছে তাদের কেউ কেউ নিউট্রাল এবং কেউ কেউ পুরোপুরি বাংলাদেশের পক্ষে যেখানটায় সবচেয়ে বড় সাপোর্ট বাংলাদেশ পাচ্ছে পাকিস্তান অর্থাৎ পিসিবির কাছ থেকে পিসিবি এবং বিসিপির স্ট্রং অবস্থান শ্রীলঙ্কাও মনে মনে চায় তার দেশি ম্যাচেস গুলো হোক রেভিনিউ চেয়ে ভাবে আইসিসি কে বিসিসিআই কে একটা বড় বিপদের মধ্যে ফেলেছে চ্যালেঞ্জে ফেলেছে জয়শা এখন এটাকে এই চ্যালেঞ্জ কে জিততে চান বাংলাদেশের ম্যাচেস গুলো যেভাবেই হোক না কেন এই দাবি অনুযায়ী শ্রীলঙ্কাতে ফেলে এবং এটার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা সেটা হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড যারা এই আয়োজন করছে বিশ্বকাপ তো তাদের সেই ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের পাস্ট যদি আমরা দেখি প্রেজেন্ট যদি আমরা দেখি তাহলে ওই একই ইস্যুতে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তাদের পয়েন্ট ছাড়ে না 99 এ 2003 এর एग्जांपल जरा দেন যে আসলে ওই সময় বিশ্বকাপ হয়েছিল সেই বিশ্বকাপে তো অনেকে খেলে নাই পয়েন্ট ছাড়ে দিয়েছে প্রতিপক্ষের কাছে শ্রীলঙ্কার মাঠে অনেকে জেতে চায় নাই এই যে ঘটনাগুলো ঘটেছিল এই যে ঘটনাগুলো আলোচনা করা হচ্ছে ভাই 2023 এ কি কেউ পয়েন্ট ছাড়েছে 2025 এর বাস্তবতায় কি পাকিস্তান ইন্ডিয়া পয়েন্ট ছাড়ছে ছাড়ছে না ভেনু চেঞ্জ করে হলো খেলা এনসিওর করা হচ্ছে 99 বাস্তবতা 2003 এর বাস্তবতা থেকে 2020 এর পরবর্তী বাস্তবতা इवन এশিয়া কাপে যখন হাইব্রিড মডেল হয় যখন সেটার আয়োজক থাকে পাকিস্তান শুধুমাত্র ইন্ডিয়ার সিকিউরিটি কনসার্নের কারণে বাংলাদেশের তখন সিকিউরিটি কনসার্ন খুব বেশি वैलिड কারণ ওই একই কারণে মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স বাদ দিয়েছে বিসিসিআই তাকে বাদ দেওয়ার ডিসিশন দিয়েছে গবমেন্ট সেই সিদ্ধান্ত নিয়েছে মুস্তাফিজুর রহমান তো ইন্টারেস্টিংলি শুধু আইপিএল এর পাট না উট না সেই তারাই মুস্তাফিজকে এবং মুস্তাফিজের মতো আরো প্রায় তেরো চোদ্দ পনেরো ষোলো জন মুসলিমকে যেহেতু ধর্ম নিয়েই আলোচনা হচ্ছে সিকিউরিটি ইনসিউর করতে পারবে এটা অবান্তর একটা ব্যাপার মুস্তাফিজকে আপনি যদি আইপিএল না পারেন মুস্তাফিজ এবং মুস্তাফিজের দল আপনি অন্য টুর্নামেন্টে অথবা একই দেশের টুর্নামেন্টেও পারবেন না সো বাংলাদেশের যে পয়েন্ট এটা খুবই ভ্যালিড পয়েন্ট প্রত্যেকটা ক্রিকেট বোর্ড প্রত্যেকটা দেশ আইসিসি ফুল মেম্বার যারা এই ব্যাপারটায় খুব বেশি এগ্রিড যে যেই ঘটনাটা ঘটেছে এবং এখানটা পিসিবি একটা বড় রোল প্লে করছে মহাসিন নাকবি যেখান থেকে দুতিয়ালি করে বাংলাদেশের ম্যাচের গুলো শ্রীলঙ্কায় ফালানো মানে এটা পিসিবির কাইন্ড অফ জয় এশিয়ার ক্রিকেটে তাদের একটা বড় প্রভাব এনসিওর হবে কারণ বাংলাদেশ ইজ আ বিগ মার্কেট বিসিসিআই সেই জায়গাটাতে বড় ধরনের কোনো ঝুঁকি নিতে চায় না বাংলাদেশকে বাদ দেওয়া মানে টেনশন বাড়বে আইসিসিতে বিভক্তি তৈরি হবে পিসিবির নেতৃত্বে বিসিবি নেতৃত্বে এশিয়ান ক্রিকেট কাউন্সিলে বড় ধরনের একটা ইমব্যালেন্স তৈরি হবে এবং যেই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান এই বাংলাদেশের আমিনুল ইসলাম বুলবুল থিঙ্কিং অল দিস ইস্যুস রাইট নাও বিসিসিআই আইসিসি আইসিসি ইজ দ্য আদার পার্ট অব দ্য বিসিসিআই আমরা সবাই জানি জায়সা তারা সহজ সমাধানের চেষ্টা করছে হুইচ ইজ গোয়িং টু বি ভেরি মাচ চ্যালেঞ্জিং বাংলাদেশের ম্যাচে শ্রীলঙ্কায় দিয়ে দেওয়া এটা চ্যালেঞ্জ না চ্যালেঞ্জটা অন্য জায়গায় বাংলাদেশের ম্যাচে শ্রীলঙ্কায় দিয়ে দেওয়ার থেকে চ্যালেঞ্জ হচ্ছে ইংল্যান্ডকে রাজি করিয়ে শ্রীলঙ্কায় নিয়ে খেলাম তারা তাদের ওয়ার্ল্ড কাপ প্রিপারেশন মধ্যে রয়েছে ওয়ার্ল্ড কাপের ওয়ান অফ দা এর একটা এখন আপনি বাংলাদেশের সাথে যেই নেশনস গুলো খেলবে আপনি নেপালকে রাজি করাতেই পারেন তারা খেললেই খুশি ওয়েস্ট ইন্ডিজকে আপনি রাজি করাতে পারবেন এটা নিয়ে খুব বেশি বেকতে হবে বলে মনে হয় না বাট দ্য ভাইটাল পার্ট ইংল্যান্ড আমি গতকাল যে কন্টেন্টটা করেছিলাম আলোচনা করেছিলাম এবং সেটা আমি প্রত্যেকটা সূত্র থেকে মিলিয়ে আপনাদের সাথে বলেছিলাম যে বাংলাদেশের তিনটা ম্যাচ শ্রীলঙ্কার দিয়ে একটা ম্যাচ ইন্ডিয়া দিতে চায় উইন উইন কম্বিনেশন সিচুয়েশন ক্রিয়েট করতে চায় বিসিসিআই আইসিসি ওই একটা ম্যাচ ওই যে পার্টিকুলার একটা ম্যাচ তারা ভারতে দিতে চায় দ্যাট ইজ দ্য ম্যাচ এগেইনস্ট ইংল্যান্ড ইংল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটা ভারতীয় ক্রিকেট বোর্ড আইসিসি তারা ভারতে দিতে চায় যতটুকু তাদের নিজের ইচ্ছা এখানটায় কাজ করছে তার থেকে অনেক অনেক বেশি ইন্টারেস্ট ইংল্যান্ডকে ওখানে খেলানো ইংল্যান্ডের খেলার ইচ্ছা এই তিনটা ম্যাচ এবং একটা ম্যাচ এই যে ইকুয়েশনটা এটাতেই বাংলাদেশের ক্রিকেটের বিশ্বকাপে অংশ নেয়ার ইস্যুটা একটা জায়গায় আটকে আছে বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করবে না সেক্ষেত্রে এটা যেমন সত্য আমার একই সাথে পিসিবি আইসিসি বিসিবি এই যে চারটা পার্ট আছে এখানটায় বাংলাদেশকে আপনি তিন ম্যাচ দিলেন এটা খুবই আন্ডারস্ট্যান্ডিং যে আপনি একটা ম্যাচ দিলেন না চাইলে দিতে পারতেন চাইলে কনভিন্স করতে পারতেন ইংল্যান্ডের সাথে আপনি বসতে পারতেন একটা ম্যাচই তো শ্রীলঙ্কা গিয়ে খেলতো এই ইস্যুসগুলো আপনি ক্রিয়েট করতে পারতেন কিন্তু সেটা যদি আপনি না করেন পরবর্তীতে আইসিসি এবং একটা ইম্যালেন্স ক্রিয়েট হবে নো ডাউট অ্যাবাউট দ্যাট ইংল্যান্ডের প্রায়োরিটি যেটা তারা বিশ্বকাপ জিততে চায় তারা ওখানটায় গিয়ে আবার এখানটায় এসে খেলবে এরকমটা চায় না বাংলাদেশের তো সকল ম্যাচেস আপনি ওখানটায় নিয়ে যেতে পারবেন না

অ্যাজ আ লট অফ লজিক্স এবং সবচেয়ে বড় লজিকের জায়গা যেটা সেটা হচ্ছে ওই দুই হাজার তিনের গল্প আমরা অনেকে বলি তার পরবর্তী সময়ে সিকিউরিটি নিয়ে যতবার কনসার্ন হয়েছে প্রত্যেকবার আইসিসি ইভেন হাইব্রিড মডেলই হয়েছে কেউ ম্যাচ ছাড়ে ইন্ডিয়া পাকিস্তান পর্যন্ত ছাড়ে নাই সো বাংলাদেশ যেহেতু এই সিকিউরিটি কনসার্ন জানিয়েছে হুইচ ইস ভ্যারি মাচ লজিক্যাল সেই জায়গাটায় বাংলাদেশ পয়েন্ট ছেড়ে দেবে এবং পরবর্তীতে এই টেনশনটা আরও এক্সিলারেট করবে জয় সন্ত সেটা চাচ্ছেন না লেটসি বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কাতেই হচ্ছে হবে এটা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট ডান সবাই ভালো থাকবেন